ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আপনার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কার প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গণ্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বই তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রব্বুল আলমী না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ কি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমান গোনা করে ফেলে খালি তওয়াক করে ফিরে আল্লাহকে বলবে আস্তে আফুল আল্লাহ দিলে আল্লাহক বলছেন খালে করলে উল্লে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনা গুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে না ভালোবাসা না আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবাসে কোরআন করেন সোরা সদ পড়েন সোরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফালাক্ত বিয়ের মা মানে আইল্লা মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে আল্লাহবাকে হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার দরকার নাই পুরানো আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত ফেল এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগতটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু তো নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টা যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রাবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করবে একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকের মহাব্বতের পরিপ্রকাশ না আল্লাহাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুখান এমনকি আল্লাহাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু ফিল অর্থ ইর হামু কুম মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছে আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছে আল্লাপাকে আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করে আল্লাপা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রব আলিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন পরে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে এলেন নাম মানে কি ভালো না বাসলে আল্লাপাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করে সুরা তিন আল্লাপা কি বলেছেন জি ন ই শপথ করে লাফত হল আপনালি সান আফি আহ স্যান ইতা উইন মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামোল্লামা দিয়েছে কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ মাকে আমাদেরকে মহবত করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্যই ঘৃণা করি